অ্যাভোকাডোর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্বাস্থ্যকর ফ্যাট। এটি ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস করার ক্ষমতা রাখে, ভালো কোলেস্টেরল বাড়াতে এবং খারাপ কোলেস্টেরল হ্রাস করতে সহায়তা করে। উচ্চ cholesterol, coronary heart disease, stroke, উচ্চ রক্তচাপ এবং টাইপ 2 ডায়াবেটিসের জন্য সহায়ক উপাদান। অ্যাভোকাডো বীজের গুঁড়োতে থাকা ফিনোলিক যৌগের অ্যান্টিঅক্সিডেন্ট ক্রিয়াকলাপ কোলেস্টেরল হ্রাস করার ক্ষেত্রে একটি হাইপোলিপিডেমিক প্রভাব ফেলে। একটি গবেষণা অনুযায়ী অ্যাভোকাডো বীজ অ্যালঝেইমার রোগের চিকিৎসার জন্য একটি ঐতিহ্যবাহী ওষুধ হিসেবে ব্যবহার হয়। তাছাড়াও অ্যাভোকাডো বীজের মধ্যে ছত্রাকজনিত কীটনাশক এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে বলে প্রমাণিত। একটি গবেষণায় দেখা গেছে অ্যাভোকাডো বীজের নির্যাসগুলো রক্তনালীগুলোকে শিথিল করতে সহায়তা করে, যা উচ্চ রক্তচাপকে হ্রাস করতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।